সোজাসুজি কথা বলা, স্পষ্টাস্পষ্টি কথা বলা, মুখ ফুটে কথা বলা বা যা বলা দরকার সেটাই বলা, এই ধরনের বাংলাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে আমি এই সোজাসুজি কথা বলা এই অ্যাকশনটা নিয়ে পাঁচটা বাক্য লিখেছি। আমি আগেই বলে দিলাম যে সোজাসুজি কথা বলা এটাকে আর কত রকমভাবে বলা যায়। সোজাসুজি কথা বলা বা সোজাসুজি বলা, স্পষ্টাস্পষ্টি বলা, মুখ ফুটে বলা বা যা বলা দরকার বলা। এর জন্য একটা idiom ইউজ করতে হবে। ইডিয়মটা কি? ইডিয়মটা হলো এইটা, call a spade, call a spade a spade. এই ইডিয়মটা ইউজ করতে হবে, call a spade a spade. এই ইডিয়মটা ইউজ করে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে, কারণ এই ধরনের কথাগুলো খুবই প্র্যাকটিক্যাল কথা, প্রতিদিন আমরা বলি, প্রতিদিন তোমরা সবাই এই ধরনের বাংলা বাক্যগুলো বলো। তো এই বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? Call a spade a spade, এই ইডিয়মটা ব্যবহার করতে হবে। কার জন্য? না এই যে সোজাসুজি কথা বলা, এই এক্সপ্রেশন, এই ভার্বটার জন্য, এই অ্যাকশনটার জন্য। ঠিক আছে? তাহলে আমাদের সোজাসুজি কথা বলা দরকার, কি বলবে? We need to call a spade a spade. We need to call a spade a spade. আমাদের সোজাসুজি কথা বলা দরকার। We need to call a spade a spade. তুমি সবসময় সোজাসুজি কথা বলো। You always call a spade a spade. ঠিক আছে? You always call a spade a spade. এখন সময় এসেছে সোজাসুজি কথা বলার। তাহলে it's time to call a spade a spade. ঠিক আছে? এই ধরনের কথাগুলো খুবই পরিচিত কথা, আমরা তোমরা সবাই এই ধরনের কথাগুলো বলি যে মুখ ফুটে বল, সোজাসুজি বল, স্পষ্টস্পষ্টি বল, যা বলার বলে ফেল। তো এই ধরনের বাংলা অ্যাকশন দিয়ে যে বাক্যগুলো তোমরা বলো, এই বাক্যগুলোকে বলতে গেলে তোমাদের call a spade a spade এই ইডিয়মটা ইউজ করতে হবে, করে বলতে হবে। এবারে কল এ স্পেড এ স্পেডের এই কলটা যে কোনো টেন্সের উপর ইউজ হতে পারে, সেটা তোমরা যে টেন্সের উপর সেন্টেন্সগুলো বলবে সেই টেন্স অনুযায়ী কলটাকে চেঞ্জ করবে, ঠিক আছে? কল হতে পারে, কলস হতে পারে, কলিং হতে পারে, টেন্স ওয়াইজ চেঞ্জ করবে। চলো সোজাসুজি কথাটা বলি, তার মানে বলা যাক let's call a spade a spade, let's call a spade a spade. পরেরটা অজুহাত না দেখিয়ে আমাদের সোজাসুজি বলা উচিত। এই অজুহাত না দেখিয়ে এটা একটা বাড়তি অংশ। আসল কথা হলো আমাদের সোজাসুজি বলা উচিত, আমাদের স্পষ্টস্পষ্টি বলা উচিত, আমাদের মুখ ফুটে বলা উচিত, বা আমাদের যেটা বলা দরকার সেটা বলা উচিত। তাহলে অজুহাত না দেখিয়ে without showing excuse, without showing excuse আমাদের বলা উচিত we should call a spade a spade. বোঝা গেল? তাহলে without showing excuse we should call a spade a spade. তাহলে call a spade a spade এর বাংলা মিনিংটা আমি অনেকবারই এই ভিডিওতে বলে দিলাম। তো তোমরা ওই ধরনের অ্যাকশন নিয়ে বাংলা বাক্য তৈরি করবে এবং call a spade a spade এই ইডিয়মটা ব্যবহার করে এই ধরনের বাংলা বাক্যগুলোকে, সেই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলবে, শুধু কলটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে, এই ধরনের বাংলাগুলোকে এইভাবে ইংলিশে বলতে হয়।